জিতলে পয়েন্ট তালিকায় শীর্ষে ওঠার পাশাপাশি সবার আগে IPL এর প্লে অফ খেলা নিশ্চিত হতো রাজস্থান রয়্যালসের। বিপরীতে প্লে অফের স্বপ্ন বাঁচিয়ে রাখতে জয়ের বিকল্প ছিল না দিল্লি ক্যাপিটালসের। এমন গুরুত্বপূর্ণ ম্যাচে রাজস্থানকে বিশ রানে হারিয়ে IPL এর প্লে অফ খেলার আশা ভালোভাবেই বাঁচিয়ে রাখল দিল্লি। এখন পরের ম্যাচগুলোতেও জয়ের ধারা অব্যাহত রাখলে প্লে অফের টিকিট পেয়ে যাবে দিল্লি। ঘরের মাঠে অরুণ জেটলি স্টেডিয়ামে আগে ব্যাট করে জেইক ফ্রেজার ম্যাকগার্ক ও অভিষেক পরেলের ফিফটিতে আট উইকেটে দুইশো একুশ রান সংগ্রহ করে দিল্লি। জবাবে সঞ্জু স্যামসনের ছেচল্লিশ বলে লড়াকু ছিয়াশি রানের পরও রাজস্থান থেমেছে আট উইকেটে দুইশো এক রানে। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন আর cricket রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।